খাস খুব সুন্দর কোয়ালিটি। কি দাম হয়েছে তোমার আমের? এই মার্কেটে দেখলাম দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে, লিচু খুব ভালো কোয়ালিটি। দাদা লিচু তোমার কি দাম হয়েছে দাদা? নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি শেওড়াফুলি বাজার। এখানে দেখবো সমস্ত সবজির দাম কি চলছে আর এখানে কি কি মাল পাওয়া যায় সবটাই আপনাদের দেখাবো। আর এই ভিডিও জানতে পারবেন যে এখানে আসবেন কিভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, দেরি না করে। সবার প্রথমে বলবো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে যেতে সাহায্য করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। এই যে মার্কেটটি, এটি হচ্ছে শেওড়াফুলি মার্কেট। এটি সপ্তাহে সাত দিন একদম শেওড়াফুলি স্টেশনের গায়ে বসে এবং ভোর চারটে থেকে সকাল আটটা থেকে নটা পর্যন্ত এই হাটটি বসে। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কী কী মাল পাওয়া যায়। এই মার্কেটে দেখলাম দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে। কাকি কী দাম আছে গো তোমার ডিমের? সাত টাকা পিস। সাত টাকা পিস পাওয়া যাচ্ছে দেশি মুরগির ডিম। এগুলো বাজারে আপনারা দশ টাকা পিস বেচতে পারবেন। ধন্যবাদ। একটি বড় পেঁয়াজের গোডাউনে চলে এলাম, দেখবো পেঁয়াজের দাম কি যাচ্ছে। কাকাবাবু আপনার পেঁয়াজের কীরকম দাম আছে মোটামুটি?
পেঁয়াজ এটা সাতশো সাড়ে সাতশো
সাতশো সাড়ে সাতশো টাকা কি মন?
মন মন চল্লিশ।
চল্লিশ কিলো দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা, সাতশো থেকে সাড়ে সাতশো। আর এগুলো ছোটো সাইজ, একটু বড় সাইজের কীরকম দাম হয়েছে?
বড় সাইজ আছে সাড়ে নশো।
সাড়ে নশো টাকা। বড় সাইজ পেঁয়াজ বিক্রি হয়েছে সাড়ে নশো টাকা মন। ধন্যবাদ দাদা। দেখা যাচ্ছে লিচু খুব ভালো কোয়ালিটি। দাদা লিচু তোমার কি দাম হয়েছে দাদা?
আটশো টাকা পেটি, আটশো টাকা দশ পেটি, আটশো টাকা দশ বান্ডিল, বারো কিলো,
আটশো, দশ বান্ডিল বারো কিলো, দশ বান্ডিল বারো কিলো বিক্রি হচ্ছে আটশো টাকায়।
হ্যাঁ বারো কিলো আটশো টাকা।
ভালো কোয়ালিটির মাল।
ধর না, এই
আচ্ছা কাঁঠালি কলা, দাদা কাঁঠালি কলা কীরকম দাম পাইকারি হয়েছে? কাঁঠালি কলা কী দাম পাইকারি হয়েছে?
তিনশো সাড়ে তিনশো চারশো।
আমি ভিডিও বানাই, এখানে ইনফরমেশান শেয়ার করি মানুষের সঙ্গে যে আপনাদের মার্কেটে কী দাম যাচ্ছে লোকে জানতে পারে আমার ভিডিওর মাধ্যমে। কত করে বিক্রি হচ্ছে? সাড়ে তিনশো, মানে সাড়ে তিন টাকা পিস বিক্রি হচ্ছে। ভালো কোয়ালিটি কাঁঠালি কলা। আর এর থেকে বড় সাইজটা কত? চারশো, মানে চার টাকা পিস, তাই তো? বড় সাইজ কলাটা বিক্রি হচ্ছে চারশো টাকা, আর এই ছোটো সাইজটা সাড়ে তিনশো, তিন টাকা পঞ্চাশ। আর এটা কি কলা? মর্তমান। মর্তমান কি দাম হয়েছে? পাঁচ টাকা। মর্তমান কলা বিক্রি হচ্ছে পাঁচ টাকা, ভালো কোয়ালিটি। ধন্যবাদ দাদা। দেখা যাচ্ছে সরু লঙ্কা, ভালো কোয়ালিটি। কি দাম হয়েছে কাকা? চল্লিশ টাকা কিলো। চল্লিশ টাকা কিলো পাওয়া যাচ্ছে সরু লঙ্কা, দামটা অনেকটাই কম, দেখতে পারেন, কোয়ালিটিও ভালো। আর এর পাশে দেখা যাচ্ছে শসা, এই কমা শসা কি দাম আছে? একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো পাওয়া যাচ্ছে এই শসাগুলি। আজকে তো মোটামুটি এরকমই মাল, তাই তো? একশো টাকা পাল্লা। আদা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। তা তোমার আদা কি দাম আছে এটা? সাড়ে সাতশো টাকা পাল্লা, মানে দেড়শো টাকা কিলো। মানে আদা পাওয়া যাচ্ছে ভালো কোয়ালিটির বড় সাইজের, দেড়শো টাকা কিলো, মানে সাড়ে সাতশো টাকা পাল্লা। আর ওই আদার কি দাম আছে? একই আদা, মানে দেড়শো টাকা কিলো। রসুন দেখা যাচ্ছে বড় কোয়া, ভালো কোয়ালিটি, কি দাম আছে?
দুশো কুড়ি টাকা। এটা খুবই বড় বড় সাইজের কোয়া, দুশো কুড়ি টাকা হচ্ছে কিলো। আর কমাটা ওই একশো ষাট। এই যে কমা যে রসুনটা, ওটা পাওয়া যাচ্ছে একশো ষাট টাকা কিলো। ধন্যবাদ দাদা। ক্যাপসিকাম দাদা, তোমাদের ক্যাপসিকাম কি দাম আছে দাদা?
ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো পাইকারি দাম। ক্যাপসিকাম পাওয়া যায় ষাট টাকা কিলো। আর এমনি পেটি ফেটি তোমাদের পাওয়া যায় না তো?
সব পাওয়া যায়।
পেটি পেলে কিরকম দাম আছে পেটি নিলে?
পেটি এখন হাজার টাকা পেটি, পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। এমনি যদি দু চার কিলো করে নেন তার জন্য হচ্ছে ষাট টাকা কিলো, আর এক পেটি যদি নেন পঞ্চাশ টাকা কিলো দাম হবে। ধন্যবাদ দাদা। লাউ দেখা যাচ্ছে, লাউ কি দাম বিক্রি হয়েছে আজকে? ভালো কোয়ালিটিটা, ভালো কোয়ালিটি লাউ পনেরো টাকা, তাই তো?
পনেরো টাকা দাম, পনেরো টাকা।
ভালো লাউ পাওয়া যাচ্ছে পনেরো টাকা। আর আপনার এই শসা কি দাম হয়েছে দাদা?
ছত্রিশ টাকা দাম।
ছত্রিশ টাকা। শসা পাওয়া যাচ্ছে একশো আশি টাকা পাল্লা, মানে ছত্রিশ টাকা কিলো, ভালো কোয়ালিটির শসা। দেখা যাচ্ছে সাদা পটল, এগুলো দানা কম হয়। কাকা কি দাম আছে গো তোমার পটলের?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। একশো দশ টাকা পাল্লা, মানে বাইশ টাকা কিলো পাওয়া যাচ্ছে সাদা পটল। পটলের কোয়ালিটি খুবই ভালো, সাদা পটল। টমেটো দেখা যাচ্ছে খুবই ভালো কোয়ালিটির টমেটো। দাদা কি দাম আছে তোমার টমেটো?
দুশো কুড়ি টাকা পাল্লা,
দুশো কুড়ি, মানে চুয়াল্লিশ টাকা কিলো চলছে টমেটো। টমেটো এখন দামটা একটু হাই, যেহেতু আমাদের লোকাল প্রোডাকশন এখন নেই। আচ্ছা ক্যারেট নিলে কিরকম দাম হচ্ছে দা?
চল্লিশ টাকা কিলো।
ক্যারেট নিলে চল্লিশ টাকা কিলো। ক্যারেট নিলে কিলো চার টাকা কম পড়ছে, চল্লিশ টাকা কিলো। ক্যারেটের কোয়ালিটি দেখেন, খুব ভালো কোয়ালিটি।
দুশো কুড়ি টাকা পাল্লা।
এই ঝিঙে দেখা যাচ্ছে, ঝিঙে একশো টাকা পাল্লা। আচ্ছা ভালো মালটা কি দাম গেছে আজকে?
ভালো মালটা একশো আশি, দুশো।
একশো আশি দুশো। ভালো কোয়ালিটির যে ঝিঙে সেটা এখন মনে হয় শেষ হয়ে গেছে না দাদা?
শেষ শেষ, এটা হচ্ছে ছাঁট হয়ে
ও একশো আশি থেকে দুশো টাকা পাল্লা বিক্রি হয়েছে, ভালো কোয়ালিটি। আচ্ছা কে বলছি ছবি তুলতে? ও আচ্ছা, তোমার পটল তাহলে একশো টাকা পাল্লা বললে, একশো কুড়ি, একশো বেশি পরিমাণে নিলে কি দাম হবে? একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো লাস্ট দাম হবে। ভালো কোয়ালিটির কুমড়ো, একদম দারুণ কালার। দাদা কুমড়ো কি দাম হয়েছে আপনার?
আশি টাকা পাল্লা, ষোলো টাকা কিলো।
ষোলো টাকা কিলো। আর যদি বেশি পরিমাণে এক মণ যদি নেয় তাহলে কি দাম হবে?
এক টাকা কম হবে।
মানে পনেরো টাকা। এই যে কুমড়োর কোয়ালিটি দেখছেন, খুবই ভালো কোয়ালিটি, পনেরো থেকে ষোলো টাকা পাইকারি যাচ্ছে এই কুমড়ো, দারুণ কালার। ধন্যবাদ দাদা। বাঁধাকপি, বাঁধাকপি কি দাম হয়েছে কাকা আজকে?
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো, পাইকারি দাম তো এটা, মানে একশো টাকা পাল্লা। বাঁধাকপি কপি পাওয়া গেছে ভালো কোয়ালিটি, একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো। আর যদি বস্তা নেয় একটু কম হবে দাম, তাই তো? যদি বস্তা হিসেবে নেন তাহলে একটু দাম কম হবে। আচ্ছা আপনার এই গাজর কি দাম পাইকারি হলো আজকে?
একশো ষাট টাকা হলো, বত্রিশ টাকা কিলো।
বত্রিশ টাকা কিলো। গাজর বিক্রি হলো মাত্র বত্রিশ টাকা কিলো পাইকারি গাজর। এখন তো মাল শেষ হয়ে গেছে, তাই তো? ঠিক আছে কাকা, ধন্যবাদ। টমেটো দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, কি দাম হচ্ছে কাকা?
চল্লিশ টাকা কিলো।
টমেটোর পাইকারি হয়েছে চল্লিশ টাকা কিলো, মানে দুশো টাকা পাল্লা। ধন্যবাদ কাকা।
এখন দুশো থেকে আড়াইশো, আড়াইশো থেকে দুশো কুড়ি, আড়াইশো থেকে দুশো কুড়ি।
দারুণ কোয়ালিটি, দুশো থেকে আড়াইশো থেকে দুশো কুড়ি, মানে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা থেকে চুয়াল্লিশ টাকার মধ্যে দাম যাচ্ছে বেগুনের। এগুলোতে মানে এখন কমা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, ওই জন্যই তো দুশো কুড়ি।
দুশো কুড়ি। আম দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির কাঁচা আম, কত দাম যাচ্ছে দাদা?
দেড়শো একশো তিরিশ টাকা।
দেড়শো একশো তিরিশ, মানে তিরিশ টাকা থেকে ছাব্বিশ টাকার মধ্যে দাম যাচ্ছে ভালো কোয়ালিটি কাঁচা আম। এখন তো মানে সিজন, পাকা সিজন চলে এসেছে বলে একটু লাল হয়ে গেছে নাকি? ধন্যবাদ দাদা। আচ্ছা, বড় সাইজের লেবু কি দাম আছে দাদা?
আড়াইশো টাকা আছে।
আড়াইশো টাকা সব, মানে আড়াই টাকা পিস পাওয়া যাচ্ছে ভালো বড় সাইজের লেবু। আর এই ছোট লেবুটা কি দাম আছে দাদা?
ওটা দু টাকা।
দু টাকা। এটা দুটো, দু টাকা,
দোকানদারের ছবিটা তো দোকানদারের।
দু টাকা ছোট সাইজের লেবুটা আছে দু টাকা। এ দেখা যাচ্ছে কুদরি। কুদরি কি দাম হচ্ছে দাদা তোমাদের মার্কেটে? কুদরি কি দাম? সত্তর টাকা পাল্লা। কুদরি পাওয়া যায় চোদ্দ টাকা কিলো, সত্তর টাকা পাল্লা। ধন্যবাদ দাদা। দেখা যাচ্ছে চিচিঙে, কাকা চিচিঙে কিরকম দাম হয়েছে? একশো তিরিশ টাকা। এটা কি ভালো কোয়ালিটির মালটা হয়েছে একশো তিরিশ? ও,
ভালো এক নম্বর হলে আজকের দাম দেড়শো।
আজকের দাম দেড়শো। আর এটা কমা আছে একশো তিরিশ। তা এই যে চিচিঙে দেখা যাচ্ছে এখন একটু কমা, কারণ যেহেতু সকাল হয়ে গেছে। কটা থেকে বসে তোমাদের এই হাট?
মোটামুটি সাড়ে চারটে।
সাড়ে চারটে। সাড়ে চারটে থেকে এই হাট বসে। আমার একটু আসতে বেলা হয়ে গেছে, এখন খুব ভালো কোয়ালিটি নেই। ভালো কোয়ালিটির মাল বিক্রি হয়েছে তিরিশ টাকা কিলো, মানে দেড়শো টাকা পাল্লা। ধন্যবাদ। আর আপনার আম কি দামে বিক্রি হয়েছে?
আওয়াজে বিক্রি হয়েছে দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা আম বিক্রি হয়েছে। আম বিক্রি হয়েছে দেড়শো টাকা।
কম আম, এগুলোর দাম একশো কুড়ি,
ও, এগুলো একশো কুড়ি।
একশো টাকা দাম এটা।
ও, ভালো কোয়ালিটির আম বিক্রি হয়েছে তিরিশ টাকা কিলো, আর এটার দাম হচ্ছে কুড়ি টাকা কিলো এখন যা পড়ে আছে। ধন্যবাদ কাকা। ঝিঙে দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি ঝিঙে, কি দাম বিক্রি হয়েছে কাকা আজকে ঝিঙে?
একশো চল্লিশ তিরিশ।
চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়েছে। ভালো কোয়ালিটি চল্লিশ বিক্রি হয়েছে,
হ্যাঁ, চল্লিশ টাকা হয় না, আশি, একশো আশি সত্তর, আরে একশো তিরিশ টাকা।
একশো আশি, একশো আশি সত্তর, মানে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা বিক্রি হয়েছে, ভালো ভালো কোয়ালিটি। আর এইটা কত দাম বলছো?
এটা একশো তিরিশ টাকা পারলো।
একশো তিরিশ টাকা পাল্লা, মানে ছাব্বিশ টাকা কিলো। এটা কোয়ালিটি এখন ডাউন। আর এই করলা কি দাম আছে কাকা?
ওটা একশো আশি।
করলা একশো আশি। করলা বিক্রি হচ্ছে একশো আশি, মানে ছত্রিশ টাকা কিলো। করলার কোয়ালিটি ভালো। আর এই পটল কি দাম পাইকারি হয়েছে?
ওটা দেশি পটল দুশো টাকা।
দুশো টাকা। ওটার দামটা খাস, খুব সুন্দর কোয়ালিটি। কাকা কি দাম হয়েছে তোমার আমের?
আম সত্তর টাকা।
সত্তর টাকা। সত্তর টাকা পাইকারি হচ্ছে, একদম লাল কোয়ালিটি আম। আম। আর লিচু কি দাম পেটি হলো আপনার?
পেটি লিচু সাড়ে আটশো টাকা পেটি।
সাড়ে আটশো টাকা পেটি। দশ বালতির লিচুর দাম হলো সাড়ে আটশো টাকা, একদম লাল টকটকে। আর এই আমটা কি আম আছে কাকা?
এটা হিমসাগর, হিমসাগর আশি টাকা পাইকারি।
হিমসাগর। হিমসাগর কি দাম বিক্রি হলো? হিমসাগর আশি টাকা কিলো পাইকারি। আমে বিশাল বড় সাইজের আম, ওই জন্য দামটা একটু বেশি।
একশো কুড়ি টাকা
দেখা যাচ্ছে খুব ভালো কোয়ালিটির আম। কি দাম আছে? কি আম এটা?
ষাট টাকা কেজি, ষাট টাকা পেয়ারা ফুলি আম।
পেয়ারা ফুলি আম। পেয়ারা ফুলি ষাট টাকা কিলো। আমের কোয়ালিটি খুবই ভালো। আর এগুলো হিমসাগর না?
হ্যাঁ, ভিডিও হচ্ছে দেখ।
এই হিমসাগর দাদা কি দাম আছে?
হিমসাগর একশো টাকা কিলো।
হিমসাগর একশো টাকা কিলো। খুচরো দাম বেচছেন? পাইকারি কথা বলছি। কিরকম দামে পাইকারি হয়েছে?
আশি টাকা, নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা পাইকারি হয়েছে। আশি নব্বই টাকা পাইকারি হয়েছে হিমসাগর। দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির তরমুজ। তরমুজ কি দাম হয়েছে কাকা আজকে?
আঠারো টাকা।
আঠারো টাকা পাইকারি হয়েছে। তরমুজ আছে আঠারো পাইকারি হয়েছে আঠারো টাকা। আর এই আর এই যে তরমুজগুলো, এগুলো কি দাম হয়েছে? আঠারো টাকা। তরমুজের পাইকারি হয়েছে আঠারো টাকা কিলো। ধন্যবাদ দাদা। এখন দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির বেগুন। কি দাম হয়েছে কাকা?
আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা। আর আপনার ওই ঝিঙে কি দাম হয়েছে?
মোটামুটি একশো আশি।
একশো আশি একশো ষাট, মানে বত্রিশ থেকে ছত্রিশ টাকা কিলো পাইকারি হয়েছে ঝিঙে। আর বেগুন হয়েছে পঞ্চাশ টাকা কিলো। বেগুন এখন অফ সিজন, তাই দামটা একটু বেশি। ও কাকা, আপনার শসা কি দাম হয়েছে গো? দুশো টাকা পাল্লা। শসা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। আর এগুলো কোথাকার পেয়ারা গো? এগুলো বারুইপুরের। কি দাম হয়েছে?
আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা। এই যে বারুইপুরের পেয়ারা, ভালো কোয়ালিটি, আড়াইশো টাকা পাল্লা। আর রাঙালু কি দাম হচ্ছে দাদা ওখানে?
রাঙালু দেড়শো টাকা পাল্লা।
রাঙালু পাওয়া যাচ্ছে দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো। ধন্যবাদ দাদা। দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির লিচু। কি দাম হয়েছে পেটি?
সাতশো টাকা লাগে।
সাতশো টাকা। দশ বান্ডিলের দাম সাতশো টাকা, মানে সত্তর টাকা। মোটামুটি কীরকম ওজন হচ্ছে একটা বান্ডিলে?
এক কিলো মেনে রাখো না, এক কিলো নশো।
এক কিলোর কাছাকাছি, তাই তো? নশো থেকে এক কিলো ওজন হবে। দশ বান্ডিলের দাম হচ্ছে সাতশো টাকা। লিচুর কোয়ালিটি খুবই ভালো, একদম লাল। ধন্যবাদ দাদা। আচ্ছা, লাল শাক, লাল শাক কি দাম হয়েছে কাকা আজকে? পাইকারি দাম বলবে।
লাল শাক একশো কুড়ি টাকা পাল্লা।
একশো কুড়ি টাকা, মানে চব্বিশ টাকা কিলো পাইকারি হচ্ছে লাল শাক। আর এই মূলো কীরকম দাম হচ্ছে কাকা?
মূলো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কিলো। মূলোর এখন অফ সিজন, তাই দাম একটু বেশি, তিরিশ টাকা কিলো।
মার্কেটে দুটো বাইরে গিয়ে রেট অ্যাডজাস্ট করো না, এখানে মার্কেট অ্যাডজাস্ট করছো।
আমি নিজে ভেন্ডি দেখা যাচ্ছে। ভেন্ডি কি দাম হয়েছে কাকা তোমার?
একশো কুড়ি টাকা পাল্লা।
একশো কুড়ি টাকা পাল্লা, মানে চব্বিশ টাকা কিলো পাইকারি হচ্ছে ভেন্ডি। ভেন্ডির কোয়ালিটি ভালো, ছোট সাইজের। লাফা দেখা যাচ্ছে পাইকারি দাম, কি দাম পাইকারি হয়েছে লাফা?
দুশো টাকা।
দুশো টাকা, মানে চল্লিশ টাকা কিলো পাইকারি হচ্ছে লাফা। আর এই যে উচ্ছে কি দাম হয়েছে?
একশো ষাট।
একশো ষাট। উচ্ছে বিক্রি হয়েছে বত্রিশ টাকা কিলো, একশো ষাট টাকা পাল্লা। তাহলে একটি আলুর গোডাউনে। আলু কি দাম আছে দাদা আজকে?
বারোশো তিরিশ টাকা যাচ্ছে কাকা।
বারোশো তিরিশ। এটা কি জ্যোতি আলু?
জ্যোতি, জ্যোতি
জ্যোতি, জ্যোতি আলু পাওয়া যাচ্ছে বারোশো তিরিশ টাকা বস্তা, মানে পঞ্চাশ কিলো মাল বারোশো তিরিশ।
তিরিশ টাকা।
আর তোমার চন্দ্রমুখী কিরকম দাম হয়েছে?
চন্দ্রমুখী তেরোশো আশি টাকা বিক্রি।
তেরোশো আশি। চন্দ্রমুখী হয়ে যাচ্ছে তেরোশো আশি টাকা বস্তা। তো এই দামে পাইকারি হচ্ছে। ধন্যবাদ দাদা। আদা, আদা কি কোয়ালিটি, কি দাম আছে এই এই আদাটা?
আদা এটা দেড়শো টাকা কিলো, আর একশো ষাট টাকা কিলো।
এই আদাটা পাওয়া যাচ্ছে একশো ষাট টাকা কিলো। আর রসুন কিরকম দাম হয়েছে?
রসুন দুশো টাকা কিলো।
রসুন দুশো, একটু বড় সাইজের রসুন, রসুন বিক্রি হচ্ছে দুশো টাকা কিলো। আর কমা রসুনটা লাইন নেই আপনার কাছে, তাই তো? ধন্যবাদ দাদা। অনেক বড় একটি পেঁয়াজের দোকান। তাই পেঁয়াজের কিরকম দাম যাচ্ছে কাকা?
এই গুড়টা মিডিয়ামটা হচ্ছে একশো দশ টাকা পাল্লা, এটা হচ্ছে একশো কুড়ি পঁচিশ টাকা পাল্লা, ওটা একশো তিরিশ টাকা পাল্লা। বস্তার বস্তার দাম হচ্ছে হাজার টাকা মন, ভালো কোয়ালিটিটা।
এটা হচ্ছে একশো হুম
আর এটা কম কোয়ালিটি, সেটা আটশো টাকা মন এখন বিক্রি চলছে।
আটশো টাকা মন।
হ্যাঁ,
এটা হচ্ছে একশো দশ টাকা পাল্লা। আর এটা সব থেকে কমা কোয়ালিটি, এটা হাজার টাকা, আটশো টাকা মন, মানে হচ্ছে আপনার কুড়ি টাকা কিলো পাইকারি পড়ছে বস্তা নিলে। আর এইটা হচ্ছে
এটা ভালো কোয়ালিটি, হাজার টাকা মন। এটা এইটা হ্যাঁ,
হাজার টাকা মন, তাই তো? হাজার টাকা মন মানে পঁচিশ টাকা কিলো। আর ওইটা?
ওটা একই কোয়ালিটি, নাসিকের পেঁয়াজ, ওটাও ভালো কোয়ালিটি, হাজার টাকা মনই চলছে।
ধন্যবাদ কাকা। দেখা যাচ্ছে নাসিক পেঁয়াজ ভালো কোয়ালিটি। কাকা কি দাম আছে গো তোমার নাসিক পেঁয়াজের?
अनेक दाम है।
क्या दाम चल रहा है अभी?
बढ़िया पे हजार रुपया,
ये वाला कितना चल रहा है?
ये पड़ा साढ़े आठ सौ रुपया।
हजार रुपए के মন।
हाँ।
হাজার টাকা মন বলছে নাসিক পেঁয়াজ ভালো কোয়ালিটি। হাজার টাকা মন মনে হচ্ছে চার পঁচিশ হাজার পঁচিশ পঁচিশ টাকা কিলো পাইকারি। কোয়ালিটি ভালো। আর লোকাল মাল ওঠে না তোমাদের এখানে, তাই তো?
ना, लोकल नहीं, लोकल सेठ।
লোকাল শেষ, তাই তো? জেনে নেওয়া যাক এখানে আপনারা আসবেন কীভাবে। এখানে যদি আসতে হয় তাহলে আপনাদের সহজেই আসতে পারবেন। হাওড়া থেকে যদি ট্রেন ধরেন, সামনেই শেওড়াফুলি স্টেশন, আর এই স্টেশনের পাশেই হচ্ছে এই যে মার্কেট। এখান থেকে শুরু হচ্ছে পুরো এরিয়া জুড়ে মার্কেট। হাওড়া থেকে হাওড়া থেকে যদি ট্রেন ধরেন তো শেওড়াফুলি স্টেশনে চলে আসতে পারবেন। এটি ভোর পাঁচটা থেকে ভোর চারটে থেকে সপ্তাহে সাত দিনই বসে এই মার্কেটটি।